আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষার বিজিএস মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। তো যাদের যাদের এক্সামটা হয়ে গেছে তারা ভিডিওটা দেখতেছেন, তো তারা আমাকে একটু কমেন্টে জানাই যাবেন যে আপনাদের এই কোশ্চেন থেকে কত পার্সেন্ট কমন পড়ছিল, ঠিক আছে? এই কোশ্চেন থেকে আপনার কত পার্সেন্ট কমন পড়ে। আর যাদের এক্সাম হয় নাই তারা এই কোশ্চেনটা দেখে কোন কোন টপিকগুলো ভালোভাবে পড়তে হবে, কোন কোন টপিক থেকে কোশ্চেন হয় সেটা আপনার একটা ভালো একটা ধারণা নিতে পারবেন, যেন আপনি এক্সামে ভালো করতে পারেন। তো দেখেন, তো সবার প্রথম ভিডিও শুরু করার আগে আমি বললি আপনারা বইয়ের যে কোশ্চেনগুলো আছে, বইয়ের যে বোর্ড বইয়ের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো আপনারা ভালোভাবে পড়ে যাবেন, কারণ ওইখান থেকে আপনাদের দুই তিনটা সৃজনশীল আপনাদের কমন আসবে। তারপর আপনারা বোর্ড, তারপর আপনারা বোর্ড পড়বেন, ঠিক আছে? তো আপনারা তারপর বোর্ড পড়বেন, বোর্ড থেকেও আপনাদের কমন আসবে। এখন আপনারা এই টপিকগুলো পড়বেন। দেখেন এখানে যে যে টপিকগুলো আছে, সচিবালয় কাকে বলে, বাংলাদেশ রাষ্ট্রপতিকে কেন নিয়মতান্ত্রিক প্রধান বলা হয় ব্যাখ্যা করো, জনাব ক্ষয়ের স্থানীয় প্রতিষ্ঠানের সদস্য ব্যাখ্যা করো, তুমি কি মনে করো জনাব ক্ষয়ের প্রতিষ্ঠানটি কেন্দ্রের স্থানীয় পর্যায়ে বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, উত্তরের সাপেক্ষে মতামত দাও। তো এই টপিকগুলো আপনারা ভালোভাবে পড়বেন। তারপর দেখেন এটা মনে হচ্ছে আমার কেন জানি এটা মেবি বইয়ের সৃজনশীল, তো এই সৃজনশীলটা আপনারা ভালোভাবে দেখার চেষ্টা করবেন। তারপর দেখেন তিন নাম্বার যে সৃজনশীলটা আছে, রাজনৈতিক দল কাকে বলে, এটা একটা খুবই ভালো একটা প্রশ্ন। এটা থেকে প্রত্যেক বছরই কোশ্চেন হয়, এমনকি এসএসসির মধ্যেও এই কোশ্চেনটা অনেকবার আসছে। আপনারা বই খুললে যদি একটু বোর্ড খেয়াল করেন আপনারা বুঝতে পারবেন। তারপর দেখছি উদ্বিগনে কোন নির্বাচন, তো আপনারা যে নির্বাচন রিলেটেড যে সৃজনশীলগুলো আছে সেগুলো আপনারা ভালোভাবে পড়বেন, কারণ আমাদের দেশের মধ্যে সামনে নির্বাচন, তো এর জন্য কি নির্বাচন রিলেটেড সৃজনশীলগুলো খুব বেশি করে ভালো করার চেষ্টা করবেন। এই যে দেখেন আমাদের এনসিপি দল আছে না, এনসিপি যেই নতুন দল হয়েছে, দেখেন শাপলা নিয়ে একটা কোশ্চেন এসে পড়ছে, দেখছেন? তাহলে তো শাপলা নিয়ে যেই একটা মার্কা নিয়ে যে একটা ই পাইছে ওই সব টপিক আমরা বাদ না যাই। তো এখানে দেখেন যে এখানে শাপলা খোলা রজনীগন্ধা প্যানেলে বিভক্ত, মানে নির্বাচন নিয়েই মানে করেন যে আপনারা কোশ্চেনগুলো নির্বাচন রিলেটেড যেই কোশ্চেনটা আছে সেটা আপনারা ভালোভাবে পড়বেন, কারণ আমাদের দেশেও সামনে নির্বাচন, নির্বাচন রিলেটেড কোশ্চেনগুলো পড়লে এবং তারা পরীক্ষার মধ্যে নির্বাচন রিলেটেড কোশ্চেনগুলোই দিবে। তার মধ্যে হ্যাঁ ভেটো কি, বিতর্ক সভা বলতে কি বোঝায়, উদ্যোগ উল্লেখিত হুমায়ুন কবিরের স্ত্রী কোন আন্তর্জাতিক সংস্থার কাজে রয়েছে তা ব্যাখ্যা করো, জনাব হুমায়ুন কবির দেশের মর্যাদা গৌরব বুদ্ধি কিভাবে ভূমিকা রাখছেন মূল্যায়ন করো, ঠিক আছে? ওকে, দেন সাত নম্বরটা আসেন। দেন সাত নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন উপযোগ কাকে বলে, উপযোগ এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তারপরে যে দেখেন লাস্ট কোশ্চেন, এই হচ্ছে আট। আচ্ছা, তো আমরা কোশ্চেন আটটা তো দেখতে পেলাম। এখন আমরা সংক্ষিপ্ত কোশ্চেনগুলো একটু দেখি যে সংক্ষিপ্ত কোশ্চেন আপনাদের পনেরো থেকে দশটা অ্যান্সার করতে হবে, আর দশটার জন্য আপনারা বিশ নাম্বার পাইবেন যদি আপনারা ভালোভাবে দিতে পারেন। তো এখানে দেখেন কি কি লেখছে, সরকারি অর্থ ব্যবস্থা কি, চিনির উপর ধার্যকৃত করকে কি বলা হয়, সমাজ জীবনে কীভাবে সামাজিকরণের প্রভাব ফেলে, সাব্বির সমাজে বড় ভাইদের সম্মান করে ছোটদের স্নেহ করে, সাব্বির আচরণে কোন ধরনের মূল্যবোধ প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তো এখানে প্রায় পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। আপনারা সবাই বোর্ড বোর্ডের যেই ক এবং খ নাম্বার কোশ্চেনগুলো আছে ওইগুলো ভালোভাবে পড়লে আপনাদের সংক্ষিপ্ত কমন পড়বে আশা করি। তো আজকের ভিডিওটা আপনাদের খুবই কাজে লাগছে এবং আশা করি আপনাদের জন্য উপকার হবে। আমার কথাগুলো যদি আপনারা ভালোভাবে শুনে শুনে পরীক্ষা দিতে চান তাহলে আপনারা অবশ্যই পরীক্ষায় ভালো করতে পারবেন। এই যে দেখেন লাস্টে বহু নির্বাচনীটা দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।